আপনি তো খুব সুন্দরভাবে গাড়ি ড্রাইভিং করছেন, দুইজনের মাথায় হেলমেট। এই লোকালি তো এটা দেখা যায় না। আপনি কোত্থেকে কোথায় যাচ্ছেন?
আমরা একটু রূপগঞ্জ বাজার থেকে নড়াইল যাচ্ছি।
তাই? আপনার কি পেপারস টেপার্স আছে?
জি জি,
পেপারসও আছে, দেখি।
এই যে এটার ভিতরে
রেজিস্ট্রেশন সনদ, ড্রাইভিং, কঠিন সুন্দর। আপনি তো মানে কি এই চালকদের একটা আইকনিক হওয়া উচিত আপনার।
না,
এই যে আপনার দেখে এরকম দেখে সবার উচিত যে এইভাবে এই বিশেষ করে মোটরসাইকেল ড্রাইভিং করা উচিত।
সবারই আইনের প্রতি শ্রদ্ধা থাকা উচিত এবং নিজের জীবন।
হ্যাঁ, আইনের প্রতি না, এই যে আসছেন আইনের থেকেও বড় জিনিস নিজের জীবন। এই যে আপনার যে পিছনে যে বসে আছে সেও হেলমেট পরছে এবং আপনিও পরছেন, এটাই আসলে দরকার আমাদের। কারণ হচ্ছে যে এই বাইক তো একটা মৃত্যুদূত। এই বাইকে যেভাবে এখন বাংলাদেশে যত সড়ক দুর্ঘটনা হয় তার 90% হয় বাইক সড়ক দুর্ঘটনা এবং তাতে মারা যায় মানুষ বেশি, সব থেকে বেশি মারা যায় মোটরসাইকেল। হ্যাঁ,
আমি আপনার পেজ ফলো দিই এবং আপনার এইগুলো দেখি যে আসলে আপনি অনেক এই সচেতনতামূলক কাজ করেন এবং সেটা দেখে আমরা আরো সচেতন হয়েছি।
না গুড, এটা খুবই ভালো লাগলো আপনার এই ইসের জন্যে।
যে
এই জন্যে আমার পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটা উপহার, হ্যাঁ, একটা চকলেট, এটা খাবেন, ঠিক আছে?
thank you, thank you, thank you, thank you sir.
Thank you very much.